মাত্র দুদিনে monetization. হ্যাঁ, কথাটা শুনতে একটু অবাক লাগলেও সত্যি কথা এটাই যে মাত্র দুদিনের ব্যবধানে আমি মনিটাইজেশনটা অন করতে পেরেছি। তো প্রথম যখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি তখন থেকে একদম শেষ পর্যন্ত কী হয়েছে আজকের ভিডিওতে আমি তোমাদের সবটা বুঝিয়ে বলবো। হাই বাঙালি, হ্যালো বাঙালি, নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা প্রথম জানুয়ারি মাসের তিন তারিখে ভিডিওটা বানানো শুরু করি। তো প্রথম প্রথম ব্লগ ভিডিও বানাতাম, এখানে ওখানে ঘুরতে যেতাম, রুমে খাবার এনে অনেক মানে কষ্টের পরে খাবার খেয়ে বাম হাতে ফোন ধরে তো এইরকম করে ভিডিও বানাতে বানাতে ঠাকুরের ভিডিও দিয়ে তো উনচল্লিশটা প্রথম সাবস্ক্রাইবার হয়েছিল। তো এই যে সাবস্ক্রাইবারটা আসার পেছনে মেন যার অবদান ছিল সেটা হচ্ছে আমার জীবন, আমার সব কিছু, আমার জান, তোমাদের বৌদি ভাই। তার অবদান মানে অসম্ভবভাবে চ্যানেলটা অ্যাকচুয়ালি ওর জন্যই তৈরি করা হয়েছিল। হ্যাঁ, তো প্রথম থেকেই বলি, তো জানুয়ারি মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত গল্প। তো আমি কি করেছিলাম, ওই যে ঘুরতে গিয়ে দুটো চারটে কুড়িটা পঁচিশটা ভিউ প্রথমে হলো কি এইরকমভাবে চলতেছিল। তারপর তোমাদের বৌদি ভাই বললো যে তুমি থাম্বনেল একটা বেস্ট বানানো শুরু করো। তো থাম্বনেল তো তখন কী করে এত সুন্দর করে বানানো হয় কিছুই জানতাম না। আমি প্রথমে ইউটিউব দেখে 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 থাম্বনেল বানানোটা শিখলাম। তো থাম্বনেল বানানোর পরে কী হলো, একশো দশটা, নব্বইটা, আশিটা এরকম করে ভিউজ আসতে শুরু করলো। তো থামিনি, তার সাথে আমি কী করলাম, শর্ট দেওয়া শুরু করলাম। আমার ভ্লগ ভিডিওতে শর্ট ভিডিওগুলো ছিল কমেডি শর্টস। তো সেই কমেডি শর্টস থেকে কিছু অল্প সংখ্যক সাবস্ক্রাইবার আসছিলো। তো তখন আমি ভাবলাম যে ভ্লগিংটা হয়তো আমার জন্য নয়। দুজনেই ঠিক করলাম যে তাহলে ভ্লগিংটাই শুরু মানে ছেড়ে দিয়ে অন্য কিছু ট্রাই করি। তো এই চ্যানেলটায় ভ্লগিংটা ছেড়ে দিয়ে আমরা ট্রাই করলাম রোস্টিং। তো রোস্টিংটা আমার দ্বারা ঠিকঠাক হচ্ছিলো না। তো আমি মাঝখানে একটা ভিডিও দিলাম, সেই ভিডিওটা থেকে এক লাখ তিরিশ হাজারের কাছাকাছি ভিউ এসেছিলো। তো ওর ওয়াচ টাইম এসেছিলো সাড়ে পাঁচ হাজারের মতো। তো প্রথম তারপরে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো সেখানটায় কী হয়েছিল, একটা জিনিস হচ্ছে ইউটিউবে ইনভ্যালিড ক্লিক বলে একটা জিনিস থাকে, ওই ইনভ্যালিড ক্লিক হচ্ছিলো। তো তখন কি করে যে আমার চ্যানেলে ওয়াচ টাইমটা কিছুটা কেটে নিয়েছিল। তো আমি যখন মনিটাইজেশনের জন্য প্রথমবার অ্যাপ্লাই করি, তো দুজন মিলে প্রচুর খুশি ছিলাম। আর এই খুশি মানে আলাদা লেভেলের খুশি ছিল। প্রথম দিন চলে গেল, সেকেন্ড দিনও যখন দেখলাম যে অ্যাপ্রুভ হচ্ছে না, ইউটিউবে তিনটা স্টেপ থাকে, ফার্স্ট স্টেপ কমপ্লিট করলে অ্যাডসেন্স বানিয়ে, সেকেন্ড স্টেপে হচ্ছে তোমার ওই যে মনিটাইজেশনের জন্য যেটা টুলগুলো অ্যাপ্লাই করা হয় সেগুলো থাকে, তারপরে হচ্ছে তোমার ভেরিফিকেশান থাকে। প্রোগ্রেসে পড়েছিল দুদিন ধরে, তো তারপরে তারা খুলে দিয়েছিল। তো এর মাঝখানে আমার আর তোমাদের বৌদি ভাইয়ের অনেকটাই ঝগড়া হচ্ছিলো দুজনের মধ্যে। তো সে ঝগড়া হওয়ার পরে আমি monetization যখন অন করলাম তখন সব কিছুই অন হয়ে গেছিলো। তো তারপরে আবার ওয়াচ টাইমটা কেটে নিল, তো monetization আবার ব্যাক হয়ে গেছিলো। তো ব্যাক হওয়ার পরে মনিটাইজেশানটা আবার অ্যাপ্লাই করলাম। অটোমেটিক দেখলাম আমি যখন ইন্টারনেট অন করলাম তো অটোমেটিকভাবে আবার ইন প্রোগ্রেসে গেল। তো ইন প্রোগ্রেসে যাওয়ার পরে আমি রাত্রিবেলা দুজন মিলে ছেড়েই দিয়েছিলাম যে ইউটিউব টিউটিউব করে কিছু হবে নি, তো আমরা এখান থেকে বেরিয়ে চলে যাবো, এমনিই নর্মালভাবে ভিডিও বানাতে থাকবো, দেখা যাবে হবে হবে না হবে না হবে। তো গিয়ে ঘুমিয়ে দিয়ে ঘুমিয়ে গেছি। তো সকালবেলা আমার কাছে একটা মেল ঢোকে, মেলটা আমি খুলে পুরো হতবাক। প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে ওকে পাঠালাম, বললাম তুমি দেখো কী হয়েছে। তো সে স্ক্রিনশটটা নিল, নিয়ে আমাকে বলছে আর দারুণ খুশির খবর, দুজন মিলে অনেক খুশি। তো এরকম খুশি নিয়েই আজ পর্যন্ত ওর সাথেই এগিয়ে আসা, ভবিষ্যৎটাও ওর সাথেই এগিয়ে যাব। আমি কী করে দুদিনে চালু করলাম? দুদিনে অ্যাকচুয়ালি কখনও কোনো monetization চালু হয় না। এটা যারা বলে দু ঘন্টা, দু সপ্তাহ, দুদিন, একদিনে চার হাজার সাবস্ক্রাইবার, কখনোই সম্ভব নয়। কেউ যদি বলে থাকে যে এটা সম্ভব, তাহলে সে জাদু জানে। ইউটিউব কখনো এগুলোকে সাপোর্ট করে না, আর এগুলো কখনো হয় না। একটা জিনিস হচ্ছে আমি দেখেছি ইউটিউবে তোমাকে লেগে থাকতে হবে, ভিউজ আসবে না, একটা ভিডিওতে একটাও ভিউজ আসবে না, জিরো ভিউজ থেকেও চ্যানেল উঠে যায়। তো সবাইকে বলবো লেগে থাকো, আমার monetization হয়েছে, তোমাদেরও হবে, সবাই লেগে থাকো, কেউ ছাড়বে না। ছেড়ে দিলে কিন্তু মাঝখানে সব শেষ হয়ে যাবে। যারা এখনও করছো বা যারা করছো অনেক দিন ধরে করছো কিন্তু কোনো লাভ হচ্ছে না, তারা সেই ইয়েটা চেঞ্জ করে দাও। ইউটিউবের যে ক্যাটাগরি আছে ক্যাটাগরি চেঞ্জ করে আবার ভিডিও বানানো শুরু করো, সব ভিডিও ডিলিট করে দাও, আবার ভিডিও নতুন করে বানানো শুরু করো। যা ওয়াচ টাইম গেছে গেছে, কোনো অসুবিধা নেই, সাবস্ক্রাইবারগুলো তোমার থেকে যাবে। এরকম করেই এগিয়ে যাও। তো আর আমি বেশি বকবো না, সবাই সবাই মিলে আশীর্বাদ করো আমরা যেন আগের দিকে এগিয়ে যেতে পারি, তোমাদের বৌদি ভাইও যেন আরও এগিয়ে যেতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো বাংলার কুড়েঘর ব্লগস।